সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকাকালে রসুলের নামে কটূক্তি করা হবে, রসুলের চরিত্র নিয়ে কথা বলা হবে, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমরা সেটা সহ্য করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার উপরে রহমতুল্লাহ। তাহলে তোমরা আমার হাবিব, আমার রসুলকে ভালোবাসো। আর সেই রসুলকে গালি দেওয়া হবে, সেই রসুলের চরিত্র নিয়ে কথা বলা হবে, সেই রসুলকে অবমাননা করা হবে, আর আপনি চায়ের দোকানে বসে বসে চা খাবেন, আপনি বিভিন্ন রকম দোকানে বসে থাকবেন, আপনি কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত হতে পারলেন না। যে রসুল কিনা কিয়ামতের ময়দানে মানুষ হাই হাজা হাই হাজা বলবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, মাথার এক বিঘাত এক হাত উপরে সূর্য থাকবে, মানুষ কোনো পানি পান করবে না, হাউজে কাউসারে পানি পান করবে। সেই হাউজে কাউসারে পানি পান করাবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। আর সেই রসুলকে গালি দেওয়া হবে, সেই রসুলকে অবমাননা করা হবে, সেই রসুলকে কটূক্তি করা হবে, আর আপনি চায়ের দোকানে বসে থাকবেন, ঘরের মধ্যে বসে থাকবেন, প্রতিবাদ করবেন না, আপনি কিন্তু কিয়ামতের ময়দানে পানি পাবেন না। কারণ আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত হতে পারেন। আপনারা সকলে জানেন, ভারতের মহারাষ্ট্রে রামগিরি মহারাজ, তিনি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে বাজে কথা বলেছে। একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই রামগিরিকে এমন চালান চালাতে হবে যাতে তার নাম হয়ে যায় চালানোগিরি মহারাজ। এই নীতিশের এমন চালান চালাতে হবে যেন তার নাম হয়ে যায় নমরুদ আর ফেরাউন। সম্মানিত হাজিরিন, যদি আমাদের ইমানই দীপ্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির দ্বারা আমাদের ইমানটা যদি জেগে না ওঠে, মনে রাখতে হবে আমাদের ইমানটা ঘুমিয়ে গেছে। আমাদের ইমানটা কি হয়ে গেছে?
ঘুমিয়ে গেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন সূরা কাউসার নাজিল হয়, কাউসার নাজিলের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা খারাপ ছিল, মনটা খারাপ করে বসেছিল। যখন তিনি তার উপরে কোরআন নাজিল হলো সূরা কাউসার, তখন তিনি একটু মৃদু হাসলেন, একটু মুচকি হাসলেন। তার মধ্যে তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি তো মন খারাপ করে বসেছিলেন, কেন আপনি হাসলেন? তিনি বললেন, এই মুহূর্তে এই কেবলমাত্র আমার উপরে সূরা কাউসার নাজিল হয়েছে। আর একটা হাসার কারণ আছে, আমার আল্লাহ যত পুত্র সন্তান দান করেছিল, একটা পুত্র সন্তানও বেঁচে নাই, কিন্তু পৃথিবীর শেষ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত আমার আপন সন্তান নাই তো কি হয়েছে, আমার কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার রুহানি সন্তান থাকবে।
আমাকে কটূক্তি করবে, যারা নাকি আমার চরিত্র নিয়ে কথা বলবে, এরাই আমার আপন সন্তানের চাইতে বেশি ঝাঁপিয়ে পড়বে। আমরা সাক্ষ্য দিতে চাই, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাণী, আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান। আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকাকালে রসুলের নামে কটূক্তি করা হবে, রসুলের চরিত্র নিয়ে কথা বলা হবে, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমরা সেটা সহ্য করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার উপরে রহমত নাজিল করুন এবং যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার উত্তম ফয়সালা দান করে দেন। সম্মানিত হাজিরিন, আসুন আমরা আজকে সমাবেশ এখানে শেষ করছি এবং সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।